এই সুমাইয়া, কথা ছিল আজকে আমাদের বিয়ে হবে, আর তুই বুইড়া বেটার সাথে পালিয়ে গেছিস কেন গেছিস?
সোনামণি, তুমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছো, তোমার অনুভূতি কেমন?
আমারে ফেরত পাঠাও, আমি জাপানে জন্ম নিতে চাই। লাগবো না তোমাকে কিস্তি।
কিন্তু ঘরের টিন নিয়ে অফিসে কে?
দৈনিক বাড়ি গিয়া ঘরের টিন খোলার হুমকি দাও, তাই নিজেই টিন খুলে দিয়া গেলাম, আর টাকা চাইতে যাইবা না।
শিশু, তুমি এটা দিয়ে কি করবে?
হাসপাতালের নার্স আমাকে খোঁচা দিতে আসছে, তার আগে আমি প্রস্তুত, আমি তাকে খোঁচা দেব। অ্যাকাউন্টে এই টাকাগুলো রেখে দিন।
স্যার, আপনার টাকাগুলো তো সব জাল। এই জাল টাকা ব্যাংকে রাখা যাবে না।
এই মিয়া, আমার সাথে ফাজলামো করেন? আমার অ্যাকাউন্টে আমি জাল টাকা রাখুম কি ভালো টাকা রাখুম, সেটা কি আপনি সিদ্ধান্ত নেবেন?
এই বয়সে লুঙ্গি পরছো কেন?
ডায়াপার পরলে পাছায় গরম লাগে, আর লুঙ্গি পরলে নিচ দিয়ে ঠান্ডা হাওয়ায় আরাম।
মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নাই কেন?
আসলে আমাদের মা এত কথা বলে যে বাবা কথা বলার সুযোগই পায় না।